কাছাড় জেলার সোনাই বিধানসভার শিলডুবিতে ফের ভয়াবহ সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। শনিবার সকাল প্রায় দশটা নাগাদ তিনশো ছয় নম্বর জাতীয় সড়কে একটি যাত্রীবাহী ট্রাভেলার নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে খাদে পড়ে যায়। দুর্ঘটনায় বেশ কয়েকজন যাত্রী আহত হন। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় দ্রুত উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। জানা গেছে, ট্রাভেলারটি শিলচর থেকে যাত্রী নিয়ে ভাগা অভিমুখে যাচ্ছিল। শিলডুবি এলাকায় পৌঁছলে হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাটি ঘটে। খবর পেয়ে পুলিশ ও স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠান। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটির নম্বর A S eleven B C eight nine three five. এ ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। দুর্ঘটনার কারণ জানতে পুলিশ তদন্ত শুরু করেছে।
কুশল দাস।
কোন স্কুলের teacher?
K C high school, Panipara.
হ্যাঁ, তার কেমন ইনজুরি হয়েছে?
আমি ঠিক জানি না, আমি তো ফোন পাইয়া আইলাম, দেখছি না কোন জায়গায় আছে। হ্যাঁ, ঠিক আছে।